নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন ধরনের বড়া করে দেখাবো। এই বড়াটা সবাই খেতে ভালোবাসে। এই রকম যদি গরম গরম বড়া আর পেঁয়াজ শাক পোস্ত থাকে তাহলে গরম গরম ভাত সবাই একটু বেশি খাবে। আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু মিস করে গেলে রান্নাটা ঠিক হবে না, তখন খেতেও ভালো লাগবে না। চলুন তবে এবার রেসিপিটা শুরু করা যাক। এখন টাটকা টাটকা খুব পেঁয়াজ শাক পাওয়া যাচ্ছে, বাজার থেকে কিনে আনলাম। আর মনে হলো আজকে গরম গরম পেঁয়াজ শাক দিয়ে পোস্তর বড়া করব আর পেঁয়াজ শাক পোস্ত করব। এইবার পেঁয়াজ শাকটা আস্তে আস্তে ওপর থেকে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে গোড়ার দিকটা বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে সব পেঁয়াজ শাকগুলো কেটে নেবো। দুবার দুভাবে পেঁয়াজ শাকটাকে কাটতে হবে। কিছুটা পেঁয়াজ শাক এইভাবে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরাবার জন্যে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু যখন গরম হয়ে যাবে তার ভেতর তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে তার ভেতর Panchforon দিয়ে দেবো হাফ চামচ মতন। দিয়ে পাঁচফোড়নের ভাজার যখন গন্ধটা বেরোবে তখন একটু নেড়ে নিয়ে তার ভেতর ধুয়ে রাখা পেঁয়াজ শাকগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। আপনাদের যদি এই পেঁয়াজ শাক পোস্ত আর বড়ার রেসিপি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এইবার পেঁয়াজ শাকটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো। তারপর পোস্তটাকে পেস্ট করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে আর পোস্ত দিয়ে দিলাম চার চামচ। আপনাদের যদি মনে হয় কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াবেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে ঢাকা লাগিয়ে পেস্টটা করে নেব। পেস্টটা করতে দিয়ে দিলাম, তার মাঝখানে পেঁয়াজ শাকটা আর একবার একটু নেড়ে দিলাম। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার ঢাকা লাগিয়ে বসিয়ে দিলাম। এইবার পেস্টটা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে পেস্টটা কিছুটা পরিমাণ পেস্টটা বাটিতে তুলে রাখবো। এই পেস্টটা দিয়ে আপনাদেরকে আর একটা জিনিস করে দেখাবো, সেটা হচ্ছে পোস্ত, পেঁয়াজ শাক, আলু দিয়ে বড়াটা আপনাদেরকে করে দেখাবো।
আর এতক্ষণ তো পেঁয়াজ শাকটা বসিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে লবণটা যখন পেঁয়াজ শাকের সঙ্গে মিশে যাবে তখন অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে নিয়ে আবার ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। পাঁচ মিনিট বসিয়ে রাখলেই পেঁয়াজ শাক অনেকটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্যে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট শাকটাকে বসিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে শাকটাকে নেড়ে নেবো। আপনারা দেখে বুঝতে পারছেন শাকটা অনেকটাই কমে গেছে। এবার একটু নেড়ে নিয়ে জলটা যখন মরে যাবে তখন অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে রঙের জন্যে। হলুদটা দেওয়া হয়ে গেলে তারপর একটু নেড়ে নিতে হবে, নিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ পর্যন্ত হলুদের গন্ধটা না যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে পোস্ত বাটাটা রেখেছিলাম মিক্সি জারের ভেতর কিছুটা সাইড করে রাখার পর সেই পোস্ত বাটাটা পেঁয়াজ শাকের ভেতর দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণ নেড়ে নিলেই দেখবেন যেই জলটুকুনি ছিল সেইটুকুনি টেনে যাবে। তারপর আস্তে আস্তে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন পুরো জলটা যখন মরে যাবে বা গা লাগা লাগা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে যখন গা লাগা লাগা হয়ে যাবে তখন নামাতে হবে, কিন্তু তার আগে একটু কাজ আছে। যখন এই রকম হয়ে যাবে, একদম টাইট হয়ে যাবে, তখন কাঁচা সর্ষের তেল কিছুটা দিয়ে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন, এক চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন ওপর থেকে। দিয়ে সর্ষের তেলটাকে পেঁয়াজ শাক পোস্তর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো যখন ভালো করে হয়ে যাবে তখন একটা ডিশে নামিয়ে নিতে হবে। এইভাবে পেঁয়াজ শাক পোস্ত আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায়। আপনাদের কমেন্টের আশায় রইলাম। এইভাবে সব পোস্তটা একটা ডিশে নামিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে পোস্ত দিয়ে যদি আপনারা পেঁয়াজ শাক পোস্ত করেন তাহলে সত্যিই খেতে খুব সুন্দর লাগে। চলুন এইবার কিভাবে বড়া করেছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমে পেঁয়াজ শাকটাকে এক একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে পেঁয়াজ কুচিও নিয়েছি আর কাঁচা লঙ্কাও নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর আলু নিয়েছি কিছুটা সেদ্ধ করা। আপনাদেরকে আলু সেদ্ধ করাটা এখানে দেখালাম না, অনেকটা সময় লাগবে। আপনারা সবাই জানেন কিভাবে আলু সেদ্ধ করতে হয়।
নিয়ে সব কিছু গুছিয়ে রেডি করে নিলাম। আর এদিকে কড়াইয়ে তেলটা গরম বসিয়ে দিলাম। তারপর আলুগুলোকে এইভাবে ভেঙে নিয়ে মেখে নিতে হবে। এইভাবে আলুটা যখন ভাঙা হয়ে যাবে তখন এর ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে পেঁয়াজ শাক, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন এইভাবে মাখানো হয়ে যাবে তখন আগে থেকে যেই পোস্ত বাটাটা তুলে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা ওই মাখার ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে পোস্তর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আগে থেকে কড়াইতে তেল দিয়ে গরম বসিয়ে রেখেছিলাম। এবার আস্তে আস্তে ডুমো ডুমো করে তেলের ভেতর বড়াগুলো দিয়ে দিতে হবে, কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে সব বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে যখন একদিক হয়ে যাবে তখন আস্তে আস্তে আর একদিক উল্টে দিতে হবে, খুব সাবধানে দিতে হবে। আর পোস্ত বাটাটা যতটা টাইট করবেন বড়াটা কিন্তু ততটা ভালো হবে, সেই জন্য সবার আগে বাটা হয়ে গেলে পোস্তটাকে আগে তুলে নেবেন। এইভাবে সব বড়াগুলো উল্টে দিলাম। উল্টোনো হয়ে গেলে আর একদিকও ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এইবার একটা ডিশে তুলে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে বড়াটা কিভাবে ভাজতে হবে। এইভাবে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। বলুন দেখে কত সুন্দর লাগছে। এই রকম বড়া যদি গরম গরম ভাতে পাওয়া যায় আর তার সঙ্গে যদি পেঁয়াজ শাক পোস্ত থাকে, বলুন খেতে কত সুন্দর লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বড়া করে খেয়ে দেখবেন। আগে খেয়েছেন কি না আমি জানি না, কিন্তু আমি যখনই বাড়িতে পেঁয়াজ শাক পোস্ত করি তখনই এইভাবে পেঁয়াজ শাক পোস্তর বড়া করি মুচমুচে করে। আর গরম গরম ভাতে সত্যিই খেতে এত সুন্দর লাগে, আপনারা যদি না খান বুঝবেন না। তবে এইভাবে বড়া আর পোস্ত যদি থাকে গরম গরম ভাতে, আশা করি কিছুই লাগবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।